একটা পুতুল, একটা দুঃস্বপ্ন আর এক জোড়া মানুষ, যারা জীবন বাজি রেখে অন্যদের ভয় থেকে মুক্তি দিতেন, এড আর লোরেন ওয়ারেন। তাদের শত শত মামলার মধ্যে একটি মামলা ছিল এতটাই ভয়াবহ যেটা তারা কোনোদিন ভুলতে পারেননি। এটাই ছিল দ্য প্যারন ফ্যামিলি হন্টিং। আজ সেই ঘটনার পড়তে পড়তে আমরা হাঁটব গল্প বলার মতো ভয় আর বাস্তবতার মাঝে। এই হলো দ্য কনজিউরিং এর প্রথম অধ্যায়। প্যারন পরিবার ও সেই পুরনো বাড়ি, উনিশশো একাত্তর সালের শুরুর দিক। রজার প্যারন, তার স্ত্রী ক্যারোলিন আর তাদের পাঁচ মেয়ে, অ্যান্ড্রিয়া, ন্যান্সি, ক্রিস্টিন, সিন্ডি আর ছোট্ট এপ্রিল। সেই সময় রোড আইল্যান্ডের এক প্রত্যন্ত জায়গায় একটা পুরনো খামার বাড়িতে উঠে আসে। বাড়িটা দেখতে খুব সুন্দর, অনেক বড়, পুরনো কাঠের তৈরি, ছাদের রং ফ্যাকাসে, আর যেন একটা নিস্তব্ধ অভিশাপ মিশে আছে বাতাসে। কিন্তু পরিবারের চোখে তখন এসব কিছুই ধরা পড়েনি। ওদের চোখে তখন শুধু নতুন শুরু, নতুন আশ্রয়। সেই বাড়ির সামনে যখন ওদের গাড়ি থামে, ছোট্ট এপ্রিল মাটিতে একটা পুরনো মিউজিক বক্স খুঁজে পায়। সে সেটা তুলে নেয় আর তার মধ্যে বাজতে থাকে এক অদ্ভুত সুর। ক্যারোলিন হেসে বলে, দেখো তো, এপ্রিলের নতুন খেলার সঙ্গী। তখনও কেউ টের পায়নি এই ছোট্ট খেলনাটাই একদিন হয়ে উঠবে ভয়াবহ রহস্যের চাবিকাঠি। পরদিন সকাল, ঘুম ভাগার পরেই ছোট্ট এপ্রিল দৌড়ে ছুটে আসে। মা, মা, স্যারি নড়ছে না। বাড়ির এক কোণে পাওয়া গেল তাদের প্রিয় কুকুর স্যাডির মৃতদেহ। সে ঘরের বাইরে থাকতে চাইত, বাড়ির ভেতরে ঢুকতেই চাইত না। কেউ বুঝতে পারল না হঠাৎ কি হয়ে গেল। কিন্তু এটা ছিল প্রথম অশুভ বার্তা। বাড়ি বলছে এই জায়গা নিরাপদ না। অদ্ভুত করিডোর, সব জায়গায় ড্রু ও ব্র্যাড পুলিশ অফিসার তাদের সঙ্গে থাকেন। এক রাতে একটা ভিডিওতে ধরা পড়ে সিঁড়ির ওপর ঝুলে থাকা নারীর ছায়া। আর একটা ফটোতে দেখা যায় ক্যারোলিন ঘুমিয়ে আছে আর তার মাথার পাশে একটা বিকৃত মুখও দেখা যাচ্ছে। এটাই ছিল ক্যাথলিক চার্চে পাঠানোর জন্য যথেষ্ট প্রমাণ। একটা এক্সরসিজম করতেই হবে। এরই মাঝে ক্যারোলিন একেবারে বদলে যেতে থাকে। সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, চোখের নিচে কালো ছায়া, আচরণ খিটখিটে, আর মাঝে মাঝেই নিজের সন্তানদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। একদিন লোরেন বলে, এটা সময়ের ব্যাপার মাত্র, ওর দেহ সম্পূর্ণ দহন করলেই ও বাচ্চাদের মেরে ফেলবে।
আর ভয়ঙ্কর রাত। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়, লাইটগুলো নিজে নিজে ফ্ল্যাশ করে। রজার, ক্যারোলিন আর মেয়েরা চিৎকার করে ওঠে, সিন্ডি হঠাৎ নিখোঁজ। তারা খুঁজতে খুঁজতে পৌঁছায় বেজমেন্টে। ক্যারোলিন সিঁড়ি বেয়ে নিচে নামতেই ওর মুখটা কালো হয়ে যায়। চোখে তাকালেই বোঝা যায় এটা ক্যারোলিন না, ওর ভেতর অন্য কেউ বসে আছে এবং এখনই সময় অন্তিম ধাপে যাওয়ার। সন্ধ্যার অন্ধকার নামতেই বাড়িটার পরিবেশ যেন আরও ভারী হয়ে উঠল। তাদের ক্যামেরা, সাউন্ড রেকর্ডার, ক্রুশবিদ্ধ আর নানা রকম পবিত্র সামগ্রী দিয়ে প্রস্তুত হয়ে গেল লোরেন আর এড। এক ঘরে ক্যামেরা বসানো হয়েছে, প্রতি কোণে মাইক্রোফোন, যেন কিছু দেখা বা শোনা গেলেই ধরা পড়ে যায়। লোরেন, এ বাড়ি শুধু অভিশপ্ত নয়, এখানে কারা যেন বন্দী হয়ে আছে, কেউ তাদের ছেড়ে যেতে দিচ্ছে না। ওদিকে ক্যারোলিন পেরনের ব্যবহার দিনে দিনে বদলে যেতে থাকে। সে মাঝরাতে ঘুম থেকে উঠে চলে যাচ্ছে রান্নাঘরে, দেয়ালে মাথা ঠুকছে, আয়নায় তাকিয়ে থাকছে দীর্ঘক্ষণ। এমনকি একদিন ক্যারোলিন হঠাৎ করে তার মেয়ে এপ্রিলের দিকে তেড়ে আসে। চোখ লাল হয়ে গেছে, মুখে হাসি, কিন্তু সেটা ছিল ভয়ানক এক বিকৃত হাসি। এটা ক্যারোলিন না, এটা অন্য কেউ। এড ওয়ারেন বাড়ির নিরাপত্তা নিয়ে ব্যস্ত, কিন্তু লোরেন তখন একা একা তদন্ত চালিয়ে যাচ্ছে। একবার সে হেঁটে যাচ্ছিল খেলার ঘরের পাশ দিয়ে, হঠাৎ এক ছোট্ট ছেলের আত্মা রোরি তাকে ডেকে ওঠে। ও আমাকে লুকোতে বলে। লোরেন দেখে এপ্রিল একটা মিউজিক বক্সের ভিতরে কারোর সঙ্গে কথা বলছে। লোরেন তখন জানে রোরি কোনো ক্ষতিকর আত্মা না, সে ভয় পাচ্ছে ব্যাথশিবার থেকে। এবং তখনই লোরেন একটা দৃশ্য দেখতে পায়। ব্যাথশিবা ওই মায়ের মাথার উপর বসে আছে আর তার উপর ধীরে ধীরে দখল নিচ্ছে। ক্যারোলিন আস্তে আস্তে পজেসড হয়ে যাচ্ছে। লোরেন খুঁজে বের করে বাড়ির সম্পত্তির পুরনো দলিল। বাথশেবা শর্মান ছাড়াও যারা এই জায়গায় থেকেছে তাদের অনেকেই মারা গেছে একইভাবে। কেউ বাচ্চা খুন করেছে, কেউ নিজের পরিবার মেরে আত্মহত্যা করেছে। সবাই একে একে বাথশেবার অভিশাপে ধ্বংস হয়ে গেছে। এক রাতে ক্যারোলিন হঠাৎ হাওয়ার মতো নিখোঁজ হয়ে যায়। তার মোবাইল বন্ধ, কোথাও খুঁজে পাওয়া যায় না। পরে লোরেনের একটা ভয়াবহ দৃষ্টি হয়। ক্যারোলিন তার দুই মেয়েকে একটা পুরনো খামার ঘরে নিয়ে গেছে এবং এখন ওদের বলি দিতে চলেছে, ঠিক যেভাবে বাথশিবা করেছিল। এড সঙ্গে সঙ্গে লোরেন, ড্রু, অফিসার ব্র্যাড সবাইকে নিয়ে যায় ওই পুরনো বেসমেন্টে। নিচে নেমেই শুরু হয় ভয়ানক দৃশ্য। ক্যারোলিন বাচ্চাটিকে ছিঁড়ে খাওয়ার মতো করে টেনে ধরেছে, মুখ থেকে বের হচ্ছে গর্জন। চেহারাটা আর ক্যারোলিন নেই, ওটা এখন বাথশেবা।
অবরুদ্ধ ক্যারোলিন, শুরু হয় এক্সরসিজম। এড সিদ্ধান্ত নেয় আর দেরি করা যাবে না। তারা ভ্যাটিকানের অনুমতি না নিয়েই এক্সরসিজম শুরু করে। মোম জ্বলছে, ক্রসবিদ্ধ সামনে রাখা, বাইবেলের পবিত্র বাক্য পড়তে পড়তে চারপাশে শুরু হয় ঝড়। দেয়াল থেকে রক্ত ঝরছে, আসবাবপত্র উড়ে যাচ্ছে। অফিসার ব্র্যাড আহত হয়ে পড়ে যায়। ক্যারোলিন চিৎকার করে বলছে, ওদের নিয়ে এসো, আমি ওদের বলি দেব। এই চিৎকারটা ক্যারোলিনের না, এটা সেই ডাইনি ব্যাটসিবার। লোরেন তখন চিৎকার করে বলে, ক্যারোলিন, তুমি মা, তোমার সন্তানদের ভালোবাসো, তুমি শক্তিশালী। কিন্তু ক্যারোলিনের শরীর তখন বাতাসে ভাসছে, মাথা ঘুরছে তিনশো ষাট ডিগ্রি করে, আর এড বাইবেলের বাক্য আওড়াচ্ছে একের পর এক। এখানেক শেষে একসময় ক্যারোলিনের মুখ দিয়ে এক আতঙ্কিত আর্তনাদ বের হয়। তার শরীর ঝাঁকিয়ে উঠে এক ঝলকে ধপ করে পড়ে যায়। নিস্তব্ধতা, শুধু নিঃশ্বাসের শব্দ, সবাই স্তব্ধ। এড ধীরে ধীরে ক্যারোলিনের মুখের কাছে যায় আর কান্নার মতো করে ক্যারোলিন বলে ওঠে, ওরা কোথায়? আমার মেয়েরা কোথায়? ক্যারোলিন ফিরে এসেছে। লরেনের চোখে জল। সবাই জানে ব্যাটসিবা হেরেছে, কিন্তু লরেনের মুখে একটা আশঙ্কা, অভিশাপ হয়তো শেষ হয়নি এখনো। রাত আরও ঘন হয়ে এসেছে। ভয়, অন্ধকার আর অশরীরী ছায়া যেন পুরো বাড়িকে ঘিরে ফেলেছে। এড, লরেন, তাদের সহকারী ড্রু আর পুলিশ অফিসার ব্র্যাড সবাই এখন বাড়িতে। কিন্তু হঠাৎই ক্যারোলিন নিজের দুই মেয়েকে নিয়ে গায়েব হয়ে যায়। লরেন তখন নিজের দর্শনের শক্তি দিয়ে দেখে ক্যারোলিন তাদের পুরনো সেই বেসমেন্টে নিয়ে গেছে। সেখানেই ব্যাটসিবা তাকে একদম নিজের দেহে ঢুকিয়ে দিয়েছে। তাড়াতাড়ি সবাই ছুটে যায় সেই বেসমেন্টে। বেসমেন্ট একদম ঘুটঘুটে অন্ধকার। ঘরের প্রতিটা কোণ থেকে ভেসে আসছে চিৎকার আর কান্না। ক্যারোলিন এখন আর ক্যারোলিন নেই, সে এখন এক ভয়ঙ্কর শক্তিশালী ভূতের দাসী। চোখ লাল, মুখ দিয়ে অস্পষ্ট আওয়াজ। সে নিজের মেয়েকে খুন করতে যাচ্ছে। এড তখন সিদ্ধান্ত নেয় এখনই এক্সরসিজম করতে হবে। যদিও ওয়ারেনরা পাদ্রি না, কিন্তু সময় কম। ক্যারোলিনের মেয়েটা বাঁচবে না যদি এখনই না কিছু করা হয়। এড জানে ঝুঁকি আছে, কিন্তু সে শুরু করে পবিত্র exorcism.
By the power of God, I Command you to leave this body!
সে পবিত্র পানি ছুঁড়ে দেয় ক্যারোলিনের গায়ে। ক্যারোলিন চিৎকার করে ওঠে, তার পুরো শরীর কাঁপতে থাকে। একসময় তার দেহ বেঁধে ফেলা হয় চেয়ারে। কিন্তু বাতশিবা হাল ছাড়ে না। ঘরের জিনিসপত্র উড়ে যাচ্ছে, পালঙ্কের নিচ থেকে রক্ত বের হচ্ছে, বেসমেন্ট কাঁপছে, ক্যারোলিনের শরীর ফেটে যাচ্ছে। কিছুক্ষণ পর ক্যারোলিন হঠাৎ চিৎকার করে ওঠে। তার মুখ বিকৃত হয়ে যাচ্ছে, লেগে আছে লোম হর্ষ খাসি। সে একবারে মেয়ের গলায় দাঁত বসাতে চায়। লোরেন তখন ক্যারোলিনের হাত ধরে তার চোখে চোখ রেখে বলে,
ক্যারোলিন, মনে আছে তুমি বলেছিলে তোমার মেয়ের প্রথম কদম চিহ্ন দেখে তুমি কেঁদে ফেলেছিলে? তুমি মায়ের মতো মেয়েকে ভালোবাসো, ওর জন্য ফিরো ক্যারোলিন, ওকে মেরে ফেলো না।
এই কথাগুলো ক্যারোলিনের মনে স্মৃতি জাগিয়ে তোলে, তার চোখ দিয়ে অশ্রু গড়ায়। এড তখন আবার বলে,
In the name of Jesus Christ, I condemn you back to hell!
একটা বিকট শব্দ, ঘরের আলো নিভে যায়। ক্যারোলিন হঠাৎ এক ঝাঁকুনিতে চেয়ার থেকে ছিটকে পড়ে। তার মুখ থেকে এক বিকট চিৎকার বেরোয় আর তার শরীর থেমে যায়। সবাই চুপ। কিছুক্ষণ পর ক্যারোলিন ধীরে ধীরে উঠে বসে। তার চোখে আর ভয় নেই, সে আবার ক্যারোলিন হয়ে গেছে। সকালে সূর্য ওঠে, পাখির ডাক শোনা যায়, প্যারন পরিবারের মেয়েরা হাসছে, রজার ক্যারোলিনের হাত ধরে কাঁদছে। এড আর লোরেন গাড়িতে উঠতে উঠতে বলে,
God brought us here for a reason.
R Lorraine বলে,
Another case closed, but something tells me it's not over yet.
Screen black. এই ছিল দ্য কনজিউরিং মুভির সম্পূর্ণ গল্প, এক ভয়ঙ্কর সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যা আমাদের মনে করিয়ে দেয় আসল ভয় কখনো শুধু পর্দার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর এমন ভৌতিক গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।